আমরা কথা বলবো শিক্ষার্থীদের মাঝখানে কেউ বেশি একটা মানে বুঝে না বোঝার ভান করে, বা হচ্ছে ইদানিং শিক্ষার্থীরা পড়ালেখা করতে চায় না, শিক্ষকরা প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করে বাচ্চাদেরকে বোঝায়, কিন্তু শিক্ষার্থী মানে বুঝতেই চায় না বা পড়ালেখা করতেই চায় না। এরকম শিক্ষার্থীদের জন্য আজকে একটি গল্প, যে গল্পের মানে মূল বিষয়বস্তু হচ্ছে বেবুজ্জা। বেবুজ্জা মানে হচ্ছে গিয়ে যে মানে কোনোভাবেই বোঝানো যায় না। একটি গল্প বলছি। এক রাজ্যে এক রাজা ছিল, রাজার বিশ্বস্ত এক সেনাপতি ছিল। তো সেনাপতি খুব বিশ্বস্ত ছিল, বাট সেনাপতির স্ত্রী মারা গেল। তো ওই রাজ্যের যে রাজা, রাজার সেনাপতির যে সন্তান ছিল একটা, ওই সন্তান ছিল বেবুজ্জা। তাকে কেউ কোনোভাবে বুঝতে পারে না। সে যখন রাগ করে, সে কিছু চায়, তার চাওয়াটা বেবুজ্জার মতন হয়। তো বিশ্বস্ত সেনাপতি, রাজার খুব বিশ্বস্ত, খুব কাছের লোক ছিল সেনাপতি। তো তো একদিন মানে খুব বাহানা দিল সেনাপতির ছেলে যে আব্বু আমাকে বৈশাখী মেলায় নিয়ে যেতে হবে। সেনাপতি তো কখনো মানে ডিউটি মিস করে না। এখন সে ভয় পাচ্ছে রাজার কাছে গিয়ে কিভাবে ছুটি যাবে। বলছে, রাজামশাই আমাকে কোনোভাবে কি বা একদিনের জন্য ছুটি দেওয়া যায়? কি রে, তুই তো কখনো আমার কাছ থেকে মানে ছুটি চাস না, আচ্ছা কেন চালি? খুব আদর করে তুই তুই করে বলে আর কি। তো বলো, স্যার আমার একটা বেবুজ্জা ছেলে আছে, একে কোনোভাবে বুঝাতে পারি না। বলতেছে যে বেবুজ্জা, বাচ্চা পোলাপান মানুষ আর বেবুজ্জা হয়, কি চায়? টাকা পয়সা ধন সম্পদ যা আছে, খেলনা টেলনা আছে, সব দিয়ে দে। কিন্তু সেনাপতি বলতেছে স্যার, হুজুর বা আমার সন্তান তো খুব বেবুজ্জা, একে বোঝানো যায় না। আচ্ছা ঠিক আছে, যা তোর একদিন ছুটি দিলাম, বেবুজ্জা হলে আমার কাছে নিয়ে আসে একদিন বুঝাই দিব না। তো উনি মেলায় গেছে, মেলার দোকান থেকে এইটা কিনে ওইটা কিনে ওইটা কিনে, যেখানে যায় সেনাপতি আসছে, খুব ভালো মানুষ, যে সেনাপতি মশাই আপনার টাকা পয়সা লাগবে না, নিয়ে যান। তো মাটির হাঁড়ি কিনলো, মাটির ঘোড়া কিনলো, হ্যাঁ পুতুল টুতুল কিনে সব পেয়ে গেল। এখন ঘোড়াটা হঠাৎ করে পরে ভেঙে গেছে। এখন সে কান্নাকাটি, না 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 আমাকে ঘোড়া কিনে দিতে হবে, ঘোড়া কিনে দিতে হবে। সেনাপতি বললো যে ঠিক আছে, তোমাকে একটা ঘোড়া দেখাবো, রাজামশাইয়ের কাছে ঘোড়া আছে, চলো ঘোড়া দেখাবো। তো গেল রাজামশাই রাজপ্রাসাদে নিয়ে গেল। ওইখানে খুব সুন্দর সাদা কালার একটা ঘোড়া ছিল। তো এখন সেই রাজা মশাই যাওয়ার পর রাজা মশাই বলতেছে যে কি অবস্থা তোমার, এটা বেবুজ্জা ছেলে? হ্যাঁ বেবুজ্জা ছেলে। তুমি কি করলে খুশি হবা? আমি ঘোড়া দিয়ে ঘুরবো রাজ্য পুরা। এই যে আর ঘোড়া দিয়ে ঘোড়া নিয়ে আসে, পুরো রাজ্য ঘোড়া নিয়ে আসছে। তা খুশি তো? এই কি সেনাপতি দেখছো বাচ্চা খুশি হয়ে গেছে। যাওয়ার পর ঠিক আছে বাবা তুমি বাসায় যাও। এখন ওই বাচ্চা বলতেছে না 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 না, কি হয়েছে? ওই ঘোড়াটা আমার এই কলসির ভিতরে ভরে দাও, যে মেলা থেকে যে কলসটা নিয়ে আসছে ওই কলসটার ভিতরে ভরে দেওয়ার জন্য। এখন আস্ত জ্যান্ত ঘোড়া তো আর কলসের ভিতরে ভরে দেওয়া যায় না। এখন রাজা বসে বলে যে এটা দেওয়া যাবে না, সেনাপতি বলে দেওয়া যাবে না, কিন্তু ভোলাই তো বেবুঝা, সে তো কান্নাকাটি করতে করতে অস্থির। এখন না করে রাজামশাই বলে তোমাকে অন্য কিছু দেই, কিনে দেই, মাটি ঘোড়া কিনে দেই, এটা দেও না না না, সে মাটিতে গোড় দিয়ে চিৎকার দিয়ে ফেলে। তো এখন রাজা বলতেছে, আরে বুঝছি, বেবুঝা হলে কি ধরনের বেবুঝা হয়। তা আমাদের শিক্ষার্থীদের মাঝখানে এরকম কিছু আছে যে ভালোর জন্য শিক্ষক বলে, কিন্তু আমাদের শিক্ষার্থীরা বুঝতে রাজি না, যে না না পড়তাম না, না না খাইতাম না, না না আজকে স্কুলে যাইতাম না। কিন্তু এরকম বেবুঝা হয় না যে না না স্যার আজকে আমাকে ম্যাথটা শেষ করে দেন, না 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 স্যার আজকে আমাকে এই ইংলিশ গ্রামারটা শেষ করে দেন, না না স্যার আজকে আমার বাংলা সৃজনশীলটা শেষ করে দেন, না স্যার আজকে বাংলা গদ্যটা শেষ করে দেন, পদ্যটা শেষ করে দেন, স্যার এটা ক্লাসে বুঝি না, লেকচার বুঝি না, বুঝাই দেন। এরকম বেবুঝা হয় না। বেবুঝা হয় এরকম বেবুঝা যে আমি স্কুলে যাইতাম না, আমি আজকে পড়ালেখা করতাম না, আমি আজকে এটা খাইতাম না, মানে এরকম বেবুঝা হয়। বেবুঝা হইলে যে পড়ার প্রতি বেবুঝা হয়, মানে ভালোর দিকে বেবুঝা হইলে ভালো, কিন্তু খারাপের দিকে বেবুঝা হইলে ওই বেবুঝার কোনো ওষুধ নাই।